সাদা কাগজ। আমরা কি করব জানেন? এই সাদা কাগজ দিয়ে পৃথিবীতে আমরা যার পিছনে দৌড়াই সেটা হচ্ছে টাকা, আর টাকা ম্যাজিশিয়ানের পিছনে দৌড়ায়। কি করে দৌড়ায় এখন আপনারা দেখেন। অর্থাৎ টাকা, সাদা কাগজ দিয়ে যদি টাকা তৈরি করা যায় তাহলে ম্যাজিকটা কেমন হয়? ভালো হবে, তাই না? প্রিয় দর্শকবৃন্দ, ম্যাজিকের শেষ পর্যন্ত সাথে থাকবেন, অবশ্যই ম্যাজিকটি আপনাদেরকে শিখিয়ে দেব। যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে নেবেন। আচ্ছা প্রিয় দর্শকবৃন্দ, আর কথা না বলে আমরা চলে যাই ম্যাজিকের ভুবনে। তো সর্বপ্রথমে শুরু হচ্ছে ম্যাজিকটি ঠিক এভাবে। আমি প্রথমে আপনাদেরকে একটু দেখিয়ে নেব, কাগজটি এইভাবে একটু দেখিয়ে নেব, ঠিক আছে? আমি আপনাদেরকে কাগজটি ক্লিয়ার দেখালাম। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি কি করতে চাচ্ছি জানেন? এই কাগজটি ঠিক এভাবে আস্তে আস্তে আপনাদের চোখের সামনে এই যে ভাঁজ করতেছি, এই যে এইভাবে আমি কাগজটি ঠিক এভাবে ভাঁজ করলাম, তারপর এই আরও একটু ভাঁজ করলাম। এই প্রিয় দর্শকবৃন্দ, আপনারা লক্ষ্য করুন, আমি কাগজটি কিন্তু একদম ছোট করবার চেষ্টা করছি আপনাদের চোখের সামনে। ঠিক এইভাবে যখন কাগজটি আরও একটু ছোট হয়ে গেল, হয়ে যাওয়ার পরে কিন্তু এই কাগজটি আপনাদের সেই তীর্থের কাক, অর্থাৎ যে টাকা, সেটা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এইভাবে খুললে দেখা যাবে যে এটা আপনাদের সেই আকর্ষণীয় জিনিস যেটা আমরা এখানে করার জন্য রেডি হয়েছি, সেটা হচ্ছে টাকা। এটা আমরা ঠিক এভাবে তৈরি করে দিলাম। প্রিয় দর্শকবৃন্দ, আমি আরও একটু ক্লিয়ার করে দেখিয়ে দিচ্ছি যে এটা হয়েছে একটা 200 টাকার নোট, বাংলাদেশ 200 টাকার নোট। প্রিয় ভিউয়ার্স, আমি আবারও টাকাটা আরও একটু ক্লিয়ার করে দেখিয়ে দিলাম। প্রিয় ভিউয়ার্স, ম্যাজিকটি অবশ্যই আপনাদেরকে ভালো লেগেছে।